যশোরে এক নারীকে স্ত্রী দাবি করে দুই পুরুষের প্রকাশ্য বিবাদ ও হাতাহাতির ঘটনা অভিযুক্ত তিনজনকেই কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে শহরের চারখাম্বার মোড়ে এই ঘটনা ঘটে। কারাগারে যাওয়া ব্যক্তিরা হলেন ফরিদপুরের বিকাশ অধিকারী, পলাশ কুণ্ডু ও সীমা অধিকারী। পুলিশ জানায়, বিকাশ অধিকারী ও সীমার ৩৬ বছরের সংসার রয়েছে। সম্প্রতি সীমা ফরিদপুরের আরেক বাসিন্দা পলাশ কুণ্ডুর সাথে যশোরে চলে আসেন। খবর পেয়ে বিকাশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সীমাকে নিজের স্ত্রী দাবি করেন। একই দাবি করেন পলাশও। এ নিয়ে রাস্তায় তাদের মধ্যে টানাটানি শুরু হলে পুলিশ তিনজনকে থানায় নিয়ে যায়। সীমার অভিযোগ, তিনি স্বামী নির্যাতন সহ্য করতে না পারে পলাশকে বিয়ে করেছেন। অন্যদিকে বিকাশের দাবি, স্ত্রীর পরকীয়া করে টাকা ও গয়না নিয়ে পালিয়েছে। থানায় দীর্ঘ আলোচনাতেও সমাধান না হওয়ায় শান্তিভঙ্গের আশায় পুলিশ তিনজনকে ১৫১ ধারায় আদালতে পাঠায়। বুধবার আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।